পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের মঞ্জুশ্রী অঞ্চলে তৃণমূলের নতুন ব্লক সভাপতির তালিকা প্রকাশ্যে আসতেই তীব্র বিতর্ক শুরু হয়েছে। তালিকায় নাম রয়েছে দিলীপ বরের, যিনি বর্তমানে বুথ লেভেল অফিসার পদে কর্মরত। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনীতিতে জোর জল্পনা শুরু হয়েছে। নবনিযুক্ত সভাপতি দিলীপ বর বিএলও পদে কর্মরত থাকা সত্ত্বেও তার নাম তৃণমূলের অঞ্চল সভাপতির তালিকায় আসায় স্বাভাবিকভাবে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিএলওদের নির্বাচন সংক্রান্ত কাজের জন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে দূরে থাকার নিয়ম রয়েছে। বিজেপির স্থানীয় নেতৃত্ব এই ঘটনায় সরাসরি তৃণমূলের বিরুদ্ধে আঙুল তুলেছে। তাদের দাবি, তৃণমূল উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বাচন সংক্রান্ত কাজে যুক্ত সরকারি কর্মীদের দলের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে এসআইআর কে প্রভাবিত করার চেষ্টা করছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। দলের দাবি, দিলীপ বর আগে থেকেই সক্রিয় তৃণমূল কর্মী। বিষয়টি সামনে আসার পর তারা বিডিওকে লিখিতভাবে জানিয়েছেন যাতে তাকে বিএলওর কাছ থেকে অবিলম্বে অব্যাহতি দেওয়া হয়। অন্যদিকে বিতর্কের কেন্দ্রে থাকা দিলীপ বর নিজে জানিয়েছেন, তাকে নাকি ব্লক প্রশাসন থেকে জোর করে বিএলওর কাজ করানো হচ্ছে।
দাদা, আপনি বর্তমানে বিএলও কর্মরত, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আহ, নাম অঞ্চল সভাপতির লিস্টে এসছে, কি বলবেন?
হ্যাঁ, এখানে আমি বলবো যে আমার যখন ফার্স্ট বিএলও হিসেবে অ্যাপয়েন্টমেন্ট আসে, তো সেই সময় আমি স্যারকে, আমার এআরও সাহেবকে এবং বিডিও সাহেবকে আমি বলেছিলাম এবং যথারীতি প্যাডে, আমি যেহেতু রাজনৈতিক দলের একদম সদস্য, সেই জন্য আমার আইএনটিটিইউসির সহসভাপতি হিসেবে তার প্যাডে আমাদের চিঠি দেওয়া আছে এবং আমি আমার স্কুল নিয়ে খুবই ব্যস্ত থাকি এবং সেই জন্য আমার এইচ এমও মধুসূদন মাইতি মহাশয় প্যাডে লিখে স্যারকে দিয়েছিলেন, বিডিও সাহেবকে, যে আমার আমার নামটা যাতে বিএলও থেকে বাদ দেওয়া যায় কি। আর সেই সময় আমি বিডিও সাহেবকে অনেক রিকোয়েস্টও করেছিলাম, স্যার আমি এক মানে অ্যাক্টিভলি রাজনৈতিক পরিবারের লোক এবং আমি স্কুলের কাজ নিয়ে ব্যস্ত থাকি, যাতে আমাকে এই কাজ থেকে রিলিফ দেওয়া হয়। কিন্তু সেই সময় স্যারও শোনেননি বা যিনি এআরও ছিলেন, জয়েন্ট ম্যাডাম ছিলেন, শোনেননি যে আপনাকে করতে হবে, এক প্রকার মানে বাধ্যভাবে মানে আমাকে করানো হয়েছে। এবং সেই সঙ্গে আরও একটু জানিয়ে রাখি, আমি কিন্তু কাজটা করব না বলে ফার্স্ট ট্রেনিংয়ে আমি কিন্তু উপস্থিত হইনি। তারপরে আমাকে জোর করে এমনভাবে বলা হয়েছে যে পুলিশ থেকে পুলিশ দিয়ে তুলে নিয়ে আসা হবে, দিয়ে কাজ করাতে হবে, যদি কেউ না আসে এই আসে, এরকমভাবে বাই ফোনে আমাকে বিডিও অফিস থেকে আমার নির্বাচন কমিশনের যিনারা দায়িত্বে রয়েছেন ওনারা আমাকে হুমকিও দিয়েছেন। তারপরে আমাকে জোর করে এক প্রকার করাচ্ছেন। তো আমি কাজ আমার হান্ড্রেড পার্সেন্ট কাজও হয়ে গেছে, আর কাজের নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই। আমি এলাকায় সবসময় থাকি, এ টু জেড সকল মানুষের সঙ্গে সবসময় থাকি, আর আমার আমাকে যদি যদি কারোর কোনো অভিযোগ থাকে বা ইয়ে থাকে, আমাকে বাদ দিলে আমার কোনো আপত্তি নেই। আমি তো যখন আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল আমি সেই সময় অলরেডি প্যাডে, আমার এইচ এমেরও প্যাডে লেখা আছে, আমার আইএনটিটিইউসিরও প্যাডে, যেহেতু আমি সহসভাপতি তার প্যাডেও আমার সভাপতি বলেছেন এবং আমার ব্লক সভাপতিও ভারবালি বিডিও সাহেবের সঙ্গে এটা নিয়ে রিকোয়েস্ট করেছিলেন যাতে আমাকে বাদ দেওয়া যায়, যাতে কাজ ইয়ে করা যায়, রিলিফ দেওয়া যায়। কিন্তু সেই সময় যেনারা দায়িত্বে রয়েছেন ওনারা কোনোভাবে কর্ণ কর্ণপাত করেননি। আর এই মুহূর্তেও কোনো অসুবিধা নেই, যদি কোনো কারোর যদি কোনো প্রশ্ন থাকে, আমার জায়গায় যদি অন্য কাউকে অ্যাপয়েন্টমেন্ট করে দেয় আমার কোনো অসুবিধা নেই। আমি মানে খুব আনন্দের সঙ্গে আমি এটা জানাচ্ছি।
আপনার নাম?
এবং আমার নাম দিলীপ বর,
রেজিগনেশন রেজিগনেশন কি আছে?
ডেজিগনেশন আমি বর্তমান বিএলও বিএলও হিসেবে কর্মরত।
রেজিগনেশন।
আর গত পরশু আমার জেলা সভাপতি ঘোষণা করেছেন আমাকে আমার চার নম্বর মঞ্জুশ্রী অঞ্চলের অঞ্চল সভাপতি হিসেবে। বর্তমান আমি চার নম্বর মঞ্জুশ্রীর অঞ্চল সভাপতি।
দল দায়িত্ব দেওয়ার পর কতটা আনন্দিত বোধ করছেন, কাজ কিভাবে করবেন, ছাব্বিশ রয়েছে সামনে?
না, দল আমরা আমরা বলবো না, আমি আমরা কথাটা বলি সবসময়, আমি আমি তো বলে কোনো কিছু নেই। দল যখন দায়িত্ব দেয় সব কিছু ভেবেচিন্তে দায়িত্ব দেয়। এই সময় যে তিন বছর আমার দলের মঞ্জুশ্রী অঞ্চলে সব প্রেসিডেন্ট ছিল না, একটা শূন্যতা বিরাজ করছিল, সেই জায়গায় আমাকে সৈনিক হিসেবে পাঠিয়েছেন। তো আমি আশা করছি আগামী দিনে আমার দলকে আরও ভালো জায়গায় নিয়ে যাব, যে জায়গায় রয়েছে, এবং খুব একটা ভালো জায়গায় নিয়ে যাব এবং ভালো রেজাল্ট করে দেখাবো, সেই শপথ নিয়ে আমি কিন্তু এগোচ্ছি।
মেদিনীপুর জেলায় বিভিন্ন অঞ্চল তৃণমূলের সভাপতিদের নতুন করে নামের তালিকা ঘোষণা হয়েছে। তো সেখানে দেখা যাচ্ছে মঞ্জুশ্রী অঞ্চলের দিলীপ বর এবং সর্বোদয় অঞ্চলের প্রদীপ দাসের নাম বেরিয়েছে, যারা কেউ বিএলওতে কাজ করছে, কেউ ভিআর ভিআরপিতে কাজ করছে। কি বলবেন?
না, আমরা স্বাভাবিকভাবে আপনারা দেখেছেন এসআইআর শুরু চার তারিখ থেকে হয়েছিল, নভেম্বরের চার থেকে শুরু হয়েছিল, ডিসেম্বরের শেষ হবার কথা ছিল। স্বাভাবিকভাবে তার টাইমটা বেড়ে বেড়েছে, নির্বাচন কমিশন ই করেছে। নির্বাচন কমিশনের সঠিক নির্দেশ থাকার পরেও সারা পশ্চিমবাংলায় একটা রাজনৈতিক দল, তারা সর্বোপরি যে সরকারে আছে, তারা এসআইআরের বিরোধিতা দীর্ঘদিন করেছেন। পরবর্তী সময় নির্বাচন কমিশনের সেই সিস্টেমকে মেনে নিতে হয়েছে। কিন্তু আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় প্রতি পদে প্রতিক্ষণে অভিযোগ করেছেন যে বহু জায়গায় বিএলও যাদের নিয়োগ করা হয়েছিল, সমস্ত বিডিওরা যারা নির্বাচনের আধিকারিক হিসাবে নিয়োগ করেছিলেন, কখনো কখনো আমরা দেখতে পেয়েছি আশা, কখনো কখনো আমরা আইসিডিএস কর্মীকে দেখতে পেয়েছি, প্যারা টিচারকে দেখতে পেয়েছি। কিন্তু সেই সমস্ত এলাকায় আমরা দেখেছি যে সরকারি চাকরিজীবী ছিল, তা সত্ত্বেও এগুলো একটা রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে এবং রাজনৈতিক দলটাকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যা যা করণীয় সেই কাজগুলো নির্বাচন আধিকারিকের যে সরকারি আধিকারিকগুলো ছিল তারা করার চেষ্টা করেছে। এবং প্রতি পদে আমরা বিরোধিতা করেছি, লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে, কোনো কোনো সময় বাদ দিয়েছেন, কোনো কোনো সময় রেখেছেন। এগরা দু নম্বরের ক্ষেত্রেও সেই ব্লকের ক্ষেত্রেও বেশ কিছু জায়গাগুলো হয়েছিল, আমরা তালিকাভুক্ত করে নথি করে একেবারে আমরা বিডিও সাহেবকে দিয়েছিলাম, তাতে পরবর্তী সময় কিছুটা পরিবর্তন হয়েছিল। আমরা বেশ কিছু বিএলওর উপরে আমরা অভিযোগ করেছিলাম যে এরা সক্রিয় তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা করেন। আজকে যে দিলীপ বরের কথা বলছেন, তিনি বিদুরপুর উচ্চ বিদ্যালয়ের কেরানির পদে কাজ করেন, কিন্তু তার স্ত্রী গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত সদস্য ছিলেন। তাহলে স্বাভাবিকভাবে সেই পরিবারটা তৃণমূল কংগ্রেস করে এবং দিলীপবাবু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দুটো জায়গায় সক্রিয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আগে কখনো আইএনটিসির দায়িত্ব ছিল, আর কখনো যুবর দায়িত্ব ছিল। এই এই মুহূর্তে তিনি বিএলও থাকা সত্ত্বেও তাকে সভাপতির পদে আনা হয়েছে। এটা তৃণমূল কংগ্রেস তো জানে এবং তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি হয়েছে সেক্ষেত্রে তারা তাদের ক্যাডারকে বসিয়ে এসআইআরগুলো করার চেষ্টা করেছেন এবং নির্বাচন কমিশনের সমস্ত বিধিনিষেধকে মান্যতা না দিয়ে পশ্চিমবাংলা এটা করে। কারণ কি, তার তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছেন যে ভুয়ো ভোটার, মৃত ভোটারকে যদি না বাদ দেওয়া যায়, তাহলে যদি বাদ পড়ে যায় তাহলে আমরা ক্ষমতায় আর আসতে পারবো না। এটা একটা দিক। দ্বিতীয় দিক আপনাকে বলি, পদে যেটা আপনারা ভিআরপি বলছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টে একটা নিয়োগ হয়েছিল, তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা সব সব সবাই ঢুকে গেল, তৃণমূল কংগ্রেসের নেতারা সব ঢুকে গেল। এখন সমস্যাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্য জায়গায়। এখন ভালো লোক আর তৃণমূল কংগ্রেস করতে চাইছে না। কারণ আপনি যদি সমাজে ঘুরান, তৃণমূলকে লোকে চোর বলছে, চোর মানে তৃণমূল, তৃণমূল মানে চোর, এনামুল, যেই এনামুল সেই তৃণমূল, যেই চোর তিনি চোর। তো এই একটা বিষয় থাকতে তো সে কারণে যাদেরকে এই সমস্ত চাকরিগুলো দিয়েছে সেই ক্যাডারদেরকেই নেতা বানানোর চেষ্টা করছে। তাছাড়া তৃণমূল কংগ্রেসের তারা ভালো লোক নেই। এগুলোর আমরা চরম বিরোধিতা করছি। আগামী দিনে নিশ্চিতভাবে আমাদের দলের পক্ষ থেকে বিডিও সাহেবকে আমরা জানাবো, আগেও জানিয়েছিলাম, আবার জানাবো। যদি তার পরিবেশ পরিস্থিতি না পরিষ্কার হয়, আমরা নির্বাচন কমিশনের কাছে যা যা করার দরকার করণীয় সেগুলোর ব্যবস্থা আমরা দলগতভাবে, উচ্চস্তরে দলগতভাবে আমরা আইনিভাবে ব্যবস্থা গ্রহণের চেষ্টা চলছে আমাদের।
আপনার নাম?
আমার নাম অমলেশ পাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
দাদা, জেলা থেকে অঞ্চল তৃণমূল নেতৃত্বদের লিস্ট বেরিয়েছে, তো সেখানে দেখা যাচ্ছে দিলীপ বর এবং প্রদীপ দাসের নাম, যারা বর্তমান বিএলওর কাজে যুক্ত আছে, একজন ভিআরপির কাজে আছে, কি বলবেন?
না, আমাদের দিলীপ বর আমাদের নিরানব্বই নম্বর পার্টের বিএলও আছেন। তো নির্বাচন কমিশনের আন্ডারে তিনি কাজ করছেন বিএলও। তো আমাদের দল থেকে তাকে অঞ্চল প্রেসিডেন্ট হিসাবে আমরা নিয়োগ করেছি এবং ওনার পরিবারই রাজনৈতিক পরিবার। ওনার স্ত্রী এর আগে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের জনপ্রতিনিধি ছিলেন, ওনার কাকু ছিলেন আমাদের প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট। তো আমরা বিডিও সাহেবকে, ম্যাডামকে জানিয়েছি যে এরকম আমাদের অঞ্চল প্রেসিডেন্ট হয়েছে, অতএব সেখানে যদি পরিবর্তন করার হয় করতে পারেন, কোনো আমাদের কোনো অসুবিধা নেই। এবং দিলীপ বর যেভাবে কাজ করেছে তার নিরপেক্ষতা নিয়ে এলাকার কোনো প্রশ্ন নেই। তো তাতেও যদি কারোর অসুবিধে থাকে বা নির্বাচন কমিশন যদি মনে করে, নিশ্চিতভাবে তার জায়গায় অন্য কোনো বিএলও টুকে দিলে আমাদের কোনো প্রবলেম নেই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.